তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। হিরো হুন্ডা, হিরো হুন্ডা এই যে হিরো প্যাকেট, দুইটাই প্যাকেট এক, এটাও প্যাকেটে, এখানে ওই দেখেন এমআরপি দেওয়া আছে জিরো জিরো, কতগুলাতে এমনিতে এমআর এমআরপি দেওয়া থাকে, কিন্তু এটা হলো ডুপ্লিকেট আর এটা অরিজিনাল। আমার আগের প্রোডাক্ট তো এই জন্য একটু ইয়া হয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে এখানে যে রেট থাকে এটা আমরা যখন নেই তখন এই যে কলম দিয়ে বা এমনি ই করে দিয়ে আপনার আইসি নাম্বার নষ্ট করে দেয়, যেন আমরা বুঝতে পারি না। আমাদেরকে এইভাবেই দেয় অবশ্যই, কারণ আমরা তো বড় ব্যবসায়ী না, আমরা তো ছোট ব্যবসায়ী, আমরা তো সরাসরি ইনপুটের কাছ থেকে নিতে পারি না, আমাদের আলাদা দোকানের কাছ থেকে নিতে হয়। কিন্তু এটা চিনার উপায় এটাও আছে। আপনি একটা এই যে আপনার সামনে একটা অরিজিনাল মাল আমি কাটতেছি, এই দেখেন অরিজিনাল মাল কাটতেছি। অরিজিনাল মালটা হইলো এই দেখেন প্রত্যেকটা খুদাই করে লেখা আছে হিরো, হিরো দিয়ে five seven one four six, five seven four six. যাই হোক, এইখানেও নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারগুলো একটু মিশে গেছে তো এই জন্য এটা নাম্বার দেওয়া আছে। এটা তো সেম একই একই এর আগে যেগুলো দেখাইছি ওইটার মতো একই সিস্টেম। এই আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা গেল হিরোর অরিজিনাল, এই যে পার্ট নাম্বার আছে, পার্ট নাম্বার দেখেই আপনারা বুঝতে পারেন হিরো, এটা ফিনিশিংটা আছে, ফিনিশিং অনেক সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি দেখলেই বুঝতে পারেন। আর এটা হলো আপনার ডুপ্লিকেট, এই একটা ডুপ্লিকেট আমি কাটতেছি, একটা ডুপ্লিকেট দেখাই। এটারও পার্ট নাম্বার দেওয়া আছে one seven two one three K W A nine four zero S part number. এইটা তো দেওয়া আছে আপনার হিরো লেখা আছে, শুধু হিরো লেখা, এখানে কোনো পার্ট নাম্বার দেওয়া নাই, এটা হিরো লেখা আছে, কোনো পার্ট নাম্বার নেই। ক্যামেরাটা একটু দেখাও ভালো মতে, এখান থেকে এই দুইটা মাল, এই দুইটা তফাৎটা দেখাও, একটা পার্ট নাম্বার ঠিক আছে আর একটা পার্ট নাম্বার নেই, এটা ডুপ্লিকেট, এটা পার্ট নাম্বার দেওয়া নাই, শুধু খালি হিরো লেখা। এই শুধু হিরো লেখা থাকলেই আপনার এটা অরিজিনাল হবে না। হ্যাঁ, অনেক অনেক মানুষ আছে বা যেগুলো মেকানিক্স আছে বলবে ভাই এই যে আপনার হিরো লেখা আছে এটাই আপনার অরিজিনাল। আসলে সত্যি অরিজিনাল না। আমার আমি নিজে মেকানিক্স এবং আমি পার্টস ব্যবসা করতেছি, আমি এই জন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা হলো অরিজিনাল আর এটা হলো কপি। হিরো লেখা থাকলেও অরিজিনাল হবে না, কারণ পার্ট নাম্বার নাই, যার জন্য আমি এই মালটা বিক্রি করি, এটাও করি। এক দোকানে দেখা যায় এই মালটা নিয়ে আসে, বলে হিরো আছে, দাম কম, আর এটা কিছু টাকা দাম বেশি, এই জন্যই কম বেশি হয়। এটা আপনাদের চিনার দরকার আছে। এই হলো আপনাদের আজকের ভিডিও, আমি দেখালাম। পরবর্তীতে আমি আবার চেষ্টা করব অন্য অন্য যেগুলো প্রোডাক্ট আছে এগুলোকে আপনাদের।
দেখানো, এগুলো আমি দেখাবো। আজকে এই ভিডিওটা বড় না করি, এই জন্য আজকে আর দেখাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কারো প্রয়োজন লাগে অরিজিনাল মাল, আমার কাছে যোগাযোগ করবেন। আমি পার্ট নাম্বার সহ আপনাদেরকে অরিজিনাল পার্টস দিব, অরিজিনাল পার্টস আমি পার্ট নাম্বার সহ দিব। এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো পাওয়া যায় না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিব, চেষ্টা করব। যদি না থাকে এককালীন তো বলবো ভাই নাই, আর যদি থাকে তাহলে আপনি অরিজিনালটাই আমার কাছে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।